গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার বিভিন্ন স্থানে অবস্থিত বৈধভাবে গড়ে ওঠা জিগজ্যাগ ভাটাগুলো বিভিন্ন অজুহাত দেখিয়ে অবৈধ ঘোষণা করে কখনো মোটা অঙ্কের জরিমানা, কখনো সাময়িক বন্ধ অথবা একেবারেই বন্ধ করে দেওয়া হচ্ছে, কখনো অভিযান চালিয়ে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তারই প্রতিবাদে বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি সুন্দরগঞ্জ উপজেলা শাখার আয়োজনে বিক্ষোভ সমাবেশ ও উপজেলা প্রশাসনের স্মারকলিপি প্রদান করা হয়। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে এক বিক্ষোভ সমাবেশে মিলিত হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি সুন্দরগঞ্জ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুল মালিক মিয়া, উপদেষ্টা ও সাবেক মেয়র নুরুন্নবী প্রামাণিক সাজু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাগর মিয়া, মোখলেসুর রহমান প্রমুখ। এ সময় বক্তারা বলেন, পরিবেশ অধিদপ্তরের দেওয়া সকল আইন মেনে দীর্ঘদিন ধরে বৈধভাবে ইটভাটার ব্যবসা পরিচালনা করে আসলেও ইদানীং বিভিন্ন ত্রুটি ধরে বন্ধ করে দিচ্ছে। ফলে অনেক ইটভাটা শ্রমিকেরা কাজের অভাবে অতি কষ্টে দিনাতিপাত করছে। তারা অনতিবিলম্বে লাইসেন্স নবায়ন সহ বৈধ ইটভাটা চালু রাখার জন্য সরকারের সহযোগিতা কামনা করেন। শেষে বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি সুন্দরগঞ্জ উপজেলা শাখার নেতৃবৃন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তার হাতে একটি স্মারকলিপি প্রদান করেন।
দেই ট্যাক্স দেই, লাইসেন্স ফ্রি চাই। শেখ হাসিনার কালো হাত, শেখ হাসিনার কালো আইন।
আইন বাতিল অবিলম্বে করতে হবে। সেই উপলক্ষে আজকে আমরা স্মারকলিপি প্রদান করব সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। এরপরেও যদি সরকার আমাদের হয়রানি করে, বৈষম্যমূলক আচরণ করে, আমরা সবাই একযোগে সবাই মালিক শ্রমিক এক হয়ে প্রতিহত করবো ইনশাল্লাহ। আপনারা সবাই রাজি আছেন?
প্রয়োজনের জন্য আমাদের এই সমস্ত বিদ্যুৎ কেন্দ্রগুলো স্থাপন করা হয়েছে। এখানে যে কোনো স্থাপনার জন্য এখানে পার্শ্ব প্রতিক্রিয়া কিছু না কিছু থাকবেই, কিন্তু ইট ভাটা তো সামান্যই মাত্র কার্বন নিঃসরণ করে, অথচ এই ইট ভাটাকে এমন একটা নিষিদ্ধ জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, মনে হচ্ছে আমরা একটা মাদক কারবারি আমরা।
ভাবে এই ভাটাওয়ালাগুলোতে দোষারোপ করা হচ্ছে ঢালাওভাবে। আপনি গ্রামে যাবেন, ভাটা খুব পচা জিনিস, এই ভাটা ছাড়া তো সে দেশের উন্নয়ন সম্ভব না। আপনি বিকল্প করেন, আমরা বিকল্প জানি। আপনি গভর্নমেন্টে আছেন, আমরা ভাবছিলাম যে আমরা এই গভর্নমেন্টের আমলে ভালো থাকবো, কই আমরা তোর কোনো চিহ্ন পেলাম না, আরও নিগৃহীত নিবৃত হচ্ছে আমরা।
তা ভাটা বন্ধর নামে বৈষম্য তৈরি হচ্ছে। আরে ভাই, ভাটা বন্ধ করে আপনি করে দেন, একটা টাইম ফ্রেম টাইম ফ্রেম দিয়ে দেন, আমরা ওই পর্যন্ত চলবো। আমরা তো আইনকে শ্রদ্ধা করি ভাই, আমরা আইন মেনে চলি।
করে না দেওয়া হয়, তারা কোন পর্যায়ে যাবে? আপনারা একটু চিন্তা করে দেখবেন, এই ইট ভাটায় কতগুলো লোক কাজ করে, কি কি পর্যায়ের লোক কাজ করে, তাদের যোগ্যতাটা কি? এই পর্যায়ে তাদেরকে যদি মাঠ পর্যায়ে কাজ করার সুযোগ না দেয়া হয়, তাদের কর্ম পরিধি কি হতে পারে আপনারা বিবেচনা করবেন।
Desk report, C N I News twenty four.